তো এই দেখো ফাইনালি একটু রেডি হয়ে গেলাম, সাড়ে সাতটা বেজেই গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল আটটা চৌত্রিশ। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম। উঠেছি পৌনে আটটায়। পৌনে আটটায় উঠেই ফার্স্ট আগে গা ধুয়েছি। গা ধুয়ে গেছিলাম নিচে, দুয়ারে জল টল দিয়ে ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে ঠাকুরের বাসনপত্রগুলো মেজে একেবারে ওপরে এসেছি। ওপরে এসেই আগে চা বানালাম। চা বানিয়ে সোনামা বাবাকে দিলাম, আমি একটু চা খেলাম। খেয়ে এবারে কাজে হাত দেবো। সোনা এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। এরকম ওর এখন গভীর ঘুম, তো ঘুমাচ্ছে ঘুমাক, ওকে আর এখন ডাকবো না। আমি বাসন কটা মেজে নিই, আর যেগুলো কাচার আছে সেগুলো কেচে নিই। কেচে নিয়ে তারপরে ভাবনা চিন্তা করা যাবে রান্না বান্না করে স্নান করবো না স্নান টান করে রান্না বান্না করবো। কেননা বুঝতেই পারছো প্রায় নটা বাজতেই চললো, এখনও বাসন মাজবো, কাচবো, তারপরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে উঠতে উঠতে মনে হয় সাড়ে এগারোটা বারোটা বেজেই যাবে। তারপরে যদি রান্না করতে যাই তাহলে কেউই খেতে পাবে না। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো তোমরা সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো। গা তো ধোয়া হয়ে গেছে, আবার যখন বাসন টাসন মাজবো তার মানে আবার আমাকে চেঞ্জ করতে হবে। এখন দেখি কি করবো বুঝতে পারছি না। তো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি, কেমন।
আজকে আমার কিন্তু অনেকগুলোই বাসন পড়েছে। কেন বলো তো? কেননা কালকে রাতের বেলায় লুচি বানিয়েছিলাম, মানে রাতের বেলায় আমরা তিনজনে খাই, সেই বাসনগুলো ছাড়াও এক্সট্রা বাসন হয়ে গেছে, ওই জন্য আর কি অনেকগুলো বাসনই হয়ে গেছে। তো যাই হোক, বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে জল ঝরাতে দিয়ে দিয়েই দিয়েছি। আর এই দেখো বড় বালতির এক বালতি কেচে নিয়েছি। কালকে আমি মনে মনে ভাবছিলাম হয়তো কোনো কিছু কাচার থাকবে না, কিন্তু দেখো কতগুলো হয়ে গেছে। মানে যা ভাবনা চিন্তা করা যায় তার বিপরীত ঘটে যায় আমার সাথে। কেন এরকম হয় বলো তো? আমি সেটাই ভেবে পাই না। মানে যা ভাববো তার উল্টো হয়ে যায়। তো যাই হোক, এগুলো কেচে নিলাম। আর হবেই না কেন বলো, সকাল থেকে উঠে দুটো নাইটি চেঞ্জ হয়েই গেল। একটা রাতে চেঞ্জ করেছি, আর এই যে একটা সকালে চেঞ্জ করলাম, এখন আর একটা চেঞ্জ হবে। এখনও দু তিনটে নাইটি চেঞ্জ হবে, মানে সারাদিনে মিনিমাম চার থেকে পাঁচটা নাইটি আমাকে চেঞ্জ করতেই হয়। কেন জানি না এত খুঁতখুঁতে মন আমার, ভালোই লাগে না। মানে অনেকে অনেক রকম বলে, কিন্তু কিন্তু তবু আমি কিছু মনে করি না, কেননা আমি চেঞ্জ না করলে না থাকতে পারি না। আর আমার মানে ব্যবহার, রেগুলার ব্যবহারের জিনিসগুলো না বেশি দিন টেকে না। কেন বলবো, এই যে প্রচুর পরিমাণে ধুই তো আমি। একটা জিনিসকে যদি দিনে তিন থেকে চারবার ধোয়া যায়, সেই জিনিসের কতটুকু আয়ু থাকবে তোমরাই বলো। এই জন্য আমার মানে রেগুলার ইউজের জিনিসগুলো তাড়াতাড়ি রং ফেড হয়ে যায় আর বেশি দিন টেকেও না। আমার একটা কী অভ্যাস জানো, যদি নতুন জিনিস আজকে পরি কালকে সকালে উঠেই সার্ফ দিয়ে ধুয়ে দেবো। এই অভ্যাসগুলো যে কবে চেঞ্জ হবে আর মনে হয় কোনো দিন হবেও না চেঞ্জ। আমি বুঝতে পেরেছি আমার আর চেঞ্জ করা সম্ভব নয়। মনে মনে ভাবি চেঞ্জ করবো, কিন্তু সেটা হয়ে ওঠে না। কী আর করা যাবে বলো, বাকি জীবনটা হয়তো আমাকে এভাবেই কাটাতে হবে। কী আর করা যাবে বলো, সবই আমার কপালের দোষ। কপালকে দোষ দিয়েই বা কী করবো বলো। আর একটা কথা কি জানো তো, আমি সবসময় কিন্তু নিজেকে দোষী ভাবতেই বেশি ভালোবাসি। ধোয়া তুলসী পাতা কখনোই মনে করি না। অনেকের কাছেই আমি খারাপ, নিজের কাছেও আমি খারাপ, কখনো বলবো না যে আমি ভালো, কেননা ভালো মন্দর বিচার তো সে করবে, তাই না? যিনি ওপরে বসে আছে সেই বিচার করবে যে কে ভালো আর কে খারাপ। আর আমি নিজেকে সবসময় ছোটোই মনে করি, ওপরে উঠতে চাই না। আমি ছোট ছোটোই থাকতে চাই, খারাপ খারাপই থাকতে চাই। সবাই ভালো ভালো থাকুক, তাই না? নিজেদের মতো করে, আমি আমার মতো করে থাকি। তো যাই হোক, সোনাকে চাটা গরম করে দিয়েছি, আর বিস্কুটগুলো আমি কোটোর মধ্যে রেখে দিলাম। একটা কাজ এগিয়ে থাকলো। এবারে বিছানাটা একটুখানি গোছ গাছ করে নিই। বিছানাটা গোছগাছ করেই ভাবছি চেঞ্জ করব, চেঞ্জ করে রান্না বসিয়ে দেবো। কেন বলো তো, আমি যদি এই সমস্ত কাজগুলো সেরে স্নান টান করে রান্না করতে যাই না, ভেবে দেখলাম অনেকটা লেট হয়ে যাবে। সোনা আমার বাবা খেতে এসে যদি খেতে না পায়, তো ভাবলাম যে না, কাজগুলো একেবারে সেরেই নিই। সেরে নিয়ে তারপরে রান্না বান্না করবো, রান্না করে তারপরে বাকি যা সমস্ত কাজগুলো আছে তখন সেগুলো টুকটাক করে করা যাবে। তখন আর অত তাড়া থাকবে না রান্নার পরে। এমনিতেই রান্নার পরে অতটাও তাড়া থাকে না। রান্না হয়ে গেলে কি বলো তো, একটা বড় সড়ো কাজ যেন হয়ে যায় রান্না হয়ে গেলে। বিছানাটা গোছগাছ করেই নিই, গোছগাছ করে নিয়েই চেঞ্জটা করব। বিছানাটা এভাবে পড়ে থাকলে নিজেরও কেমন লাগে, আর কাজও যেন এগোয় না মনে হয়। তো বিছানাটা একটুখানি ঝাড়বো, ওটা ঝাড়তে হবে একটুখানি পরে। তো এগুলো একটু সাট সাট করে নিই, নিয়ে ওই ঘরটা একটু গুছিয়ে নিই। ওই ঘরটা গুছিয়ে নিয়েই চলে এলাম। এই দেখো মাছগুলো বেছে নিতে। আজকে শুধুমাত্র মাছ এনেছে, কোনো রকম কোনো সবজি আনেনি। কী বলো তো, মাছ দিয়ে না ভাত খেতে পারি না আমি। মাছ তো আমার অতটাও প্রিয় নয়, মাছটা খাই কেন বলো তো, মানে এতটাও প্রিয় নয় যে দু তিন পিস খেয়ে নেবো এরকম না, এক পিস থেকে দু পিস কোনো দিন খাই, কিন্তু শুধুমাত্র মাছের ঝোল দিয়ে না একদমই খেতে পারি না আমি। মাছটা খাই এই কারণে, কেননা শরীরে সব রকম ভিটামিনেরই প্রয়োজন আছে, তাই না? তো ওই জন্য আর কি জোরে মারে মাছটা খাওয়া বলতে পারো। মাছ আর ডিম আমি খুব জোরে মারে খাই। আর তোমরা তো ভালো মতোই জানো ডিম কিন্তু আমি খুব কমই রান্না করি, তো যেদিন করি সেদিন ওই একটু খাই আর কি। আর এদিকে মাছের আলুটা আমি কেটে নিচ্ছি। মাছের আলুটা কেটে ওইদিকে মাছ ভাজাটা অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত তো হচ্ছে, শুধুমাত্র মাছের আলুটা কাটবো আর কি করবো। তো ভাবছি ঘরে কিছু পাঁপড় রাখা রয়েছে, ব্যাট পাঁপড় আর লাভ পাঁপড় মিশিয়ে, তো ভাবছি ওটাই ভাজবো আর মাছের ঝোল করব। তাছাড়া তো আর অন্য কোনো সবজি দেখছি না, অন্য কোনো সবজি থাকলে হয়তো করতাম, কিন্তু কি করা যাবে। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভেজে তুলে নিয়ে মাছের আলুটা তেলে ছেড়ে দিয়েছি। আলুটা ধীরে স্থিরে ভাজা হচ্ছে, আর এদিকে আমি মশলা করে নিচ্ছি। রুই মাছ তো পরপর অনেক দিন খেলাম, মোটেই ইচ্ছা করছে না, তো একেবারে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন।
রান্না কমপ্লিট হয়ে গেছে, রুই মাছের ঝোল আর এই যে ব্যাট পাঁপড় দিয়ে লাভ পাঁপড় দিয়ে ভাজা, আর হাঁড়িতে ভাত রয়েছে। সোনাকে ফ্যান ভাত দিয়ে দিয়েছি, ও খেলো, খেয়েও আবার খেলতে চলে গেছে। এবারে এগুলো তুলে দিই, তুলে দিয়ে বাকি যা সমস্ত কাজগুলো আছে সেগুলো সারি, সেরে তারপরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে আমি খাবো। আর এখন তো বেশি বেলা হয়নি, এখন এগারোটা কুড়ি বাজে। সোনা আমার বাবা এখন খেতে আসবে না, ওই জন্য এখন আর ফোন করছি না। যখন আসে আসুক, আমি আগে স্নান টান করে নিই কাজগুলো সেরে, কেমন? তো কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করবো না।
ঝটপট কাজগুলো সেরে স্নান করে উঠে পুজো দিয়ে খাবো, তাই না? ওই জন্য চলো কাজ বাজ সেরে স্নান টান করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখন একটা চল্লিশ বাজে, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো পাঠ দিয়ে নিয়েছি। এবারে দুটো খাওয়ার পালা। সোনা আমার বাবা এসেছিলো, ওকে খেতে দিলাম, ও খেয়ে চলে গেল। এখন সোনা তো খাবে না, আমি খাবো। সোনাকে বললাম একটু খাও, বলছে না এখন খাবো না, কেননা তখনও ফ্যান দিয়ে ভাত খেলো, এখন বলছে খাবো না। তো আমি দুটো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, দুটো তো বাজতেই চললো তাই না? দুটো খেয়ে নিই, খেয়ে তারপরে এডিট করব। তো চলো আগে খাই, পেটটা আগে ঠান্ডা করি। আমি যেই পুজো দিতে বসেছি তখন খেতে চলে এসেছে, দিয়ে আবার বললাম একটু বসো, পুজো দিলাম, পুজো টুজো দিয়ে ওকে খেতে দিলাম। ও খেয়ে এইসবে গেল, আর আমি একটু মাথাটা আঁচড়ালাম, আঁচড়ে সিঁদুরটা পরলাম। এবারে দুটো খাই। তো চলো খেয়ে নিই, মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু না, ওটাই আর কি খাই, কি আর করা যাবে তাই না? আর কালকেকার সে পায়েস লুচি এখনও আছে, এখন দুটো ভাত খাই, তারপরে বিকেলে যদি ইচ্ছা করে খাবো, তা না হলে নষ্ট হবে, ওগুলো ফেলে দিতে হবে, কিছু করার নেই, কি করবো বলো। এখন তো ভাত খাওয়ার সময় বলো, সকাল থেকে কিছু খাইনি, সে চা বিস্কুট খেয়েছি, এখন তো দুটো ভাত খেতে হবে তাই না? খাওয়া দাওয়া করে এতটা সময় শুয়েছিলাম, শুয়ে থাকা বলতে জানোই তো, এই সময়টা এডিট করি, এডিট করছিলাম আর কি। এডিট করে কয়েকটা ভিডিও দেখলাম, দেখার পরে এবার মনে হলো এবার নিচে যেতে হবে তাই না? সব জামা কাপড় মেলে রেখেছি, ওগুলো তোলা হয়নি, ওগুলো তুলে নিই, তুলে রেখে তারপরে নিচে যাব। সব শুকিয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে দেখো, তবুও যা রোদ আছে মনে হচ্ছে দুপুর দুপুর এখন। সন্ধ্যাবেলায় ভাঁজ করবো এগুলো, এখন আর ভাঁজ করবো না। সোনা এখনও ভাত খায়নি, অনেকে খিদেই পাচ্ছে না, কালকে থেকে ওর যে কি হলো, খাচ্ছেও না কিছুই না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। এতক্ষণ শুয়েই ছিল, আমার সাথেই শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে নিচে গেল। যাই দেখি আমি নিচে যাই, গিয়ে বলি দুটো খেতে, ও বলছে খিদে পাইনি, জোর করবো কি করে বলো তো।
সব কিছু নিজের দিক দিয়ে ফিল করতে হয়। যখন আমাদের খিদে পায় না বা খেতে ইচ্ছা করে না, তখন জোর করে খেলে কেমন হয় বলো তো? ওই জন্য আমি ওকে জোর করি না, কোনোদিনই জোর করিনি, আজকে বলে না। ও ছোটোর থেকে যেটুকুই খাক না কেন সেইটুকুই ওকে খাওয়াই, জোর করে আমি কোনোদিনও খাওয়াই না, এখনও খাওয়াই না জোর করে। দেখি ওর যখন ভালো লাগবে তখন খাবে, তাই না? তো চলো যাই, একটু নিচে যাই, নিচের থেকে এসে আবার সন্ধ্যাবেলায় কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা পৌনে সাতটা। সন্ধ্যা পুজো দিয়ে আজকে কিন্তু অনেকটা সময় আগে ওপরে এসেছি। ওপরে এসে এতক্ষণ ফোন দেখতে ব্যস্ত ছিলাম, ফোন দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, কি খাওয়া যায়? তো কালকে সেই পায়েস রাখা ছিল, কেননা কালকে তো পায়েস রান্না করে কেউ খায়নি, আমি খেয়েছি, সোনামার বাবাকে একটুখানি দিয়েছিলাম, ও একটু খেয়েছে। আর আজকে সকালে খেলাম একটু, আর এখনও কিছুটা আছে। আর সোনাকে তো বাসি কিছুই দিইনি, কেননা আরেকদিন বাসি খাবার খেয়ে ওর শরীরটা খারাপ করছিল, ওই জন্য বাসি খাবার ওকে দিইনি। তো এখনও আছে, তো ভাবলাম আমি খেয়ে নিই, কী করবো। এই দেখো পায়েস আছে একটু, আর দুটো লুচি আছে, ওটাই খাচ্ছি আর কি। খেয়ে নিই, খেয়ে সোনাকে একটুখানি পড়াবো, পড়িয়ে উঠে তারপরে ভাবছি একটুখানি ভিডিও বানাবো, দেখা যাক সেটা হয়ে ওঠে নাকি। একটু রেডি হয়ে গেলাম, সাড়ে সাতটা বেজেই গেছে। দু একটা রিলস বানাবো। অনেকদিন থেকে ভাবছি যে একটু সাজুগুজু করে রিলস বানাবো, কিন্তু হচ্ছেই না সেটা। তো ফাইনালি আজকে এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা কিনেছিলাম মিনিমাম পাঁচ থেকে সাত বছর আগে, মাত্র একদিন আমি পরেছিলাম, আর আজকে আবার পরলাম। ভাবছি অনেকদিন পরাই হয় না, ভাজে ভাজে কেমন একটা হয়ে গেছে যেন। তো ভাবলাম আজকে একটুখানি পরি, পরেই দেখি কেমন লাগে। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে। এই দেখো, আর এর সাথে একটা ব্লাউজ ছিল, তো আমি এটাই পরলাম। এই দেখো, এটাই পরে নিলাম, এই ব্লাউজটাই। তো চলো দু একটা রিলস বানিয়ে নিই, রিলস বানিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো, কেমন? নেল পালিশটাও কিন্তু ম্যাচিংই হয়ে গেছে, যদিও আমি ম্যাচ করে পরিনি, কেননা নেল পালিশ পরেছিলাম দু পাঁচ দিন আগে, দেখতেই পাচ্ছ উঠে গেছে যেগুলো, তো একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো চলো ঝটপট দু একটা রিলস বানাই, পরে আসছি আবার। রিলস বানানো কমপ্লিট হয়েছে অনেকটা সময় আগে, এখন সাড়ে নটা বেজে গেছে। দুটো খাবো, খাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু মাছের ঝোল আজকে একটুও ভালো লাগছে না, তবু অল্প দুটো খেতে হবে, কি আর করা যাবে, তাই না? এই দেখো ভাত তরকারি নিয়ে বসে গেছি, আর সোনা খেয়ে নিয়েছে সাতটার সময়, কেননা ও তো সেই সারাদিন খায়নি, সেই ফ্যান ভাত খেয়েছিল, দিয়ে তারপরে কোনো কিছুই খেয়েছিল না, দিয়ে ও সন্ধ্যাবেলায় অল্প দুটো ভাত খেয়েছে, এখন আর খাবে না। এখন আমরা দুজনেই খাবো। খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে। এখনও দেখো এগুলো তুলিনি, যদিও আমি মেকআপ করিনি, শুধুমাত্র লিপস্টিক করেছি, কাজল আর আইলাইনার, এগুলোই তুলতে হবে। তোমরা আবার ভেবো না যে আমি মেকআপ করেছি, মেকআপ করিনি। এখন আর দুটো কাজ বাকি রয়েছে, এক হচ্ছে ওষুধ খাওয়া আর দুই হচ্ছে চেঞ্জ করা। চেঞ্জ না করলে ঘুম আসবে না। যদিও স্নান টান করে কোনো কাজই করা হয়নি, তবুও রাতের বেলায় চেঞ্জ না করলে না ঘুম আসে না। তো একটু চেঞ্জ করবো, চেঞ্জ করেই শুয়ে যাব।
সিরিয়াল দেখবো একটু। সোনা এখনও ঘুমায়নি, কেননা বললাম না আজকে সেই কত লেটে উঠেছে বলো তো, মনে হয় নটার সময় উঠেছে ঘুম থেকে, ঘুমায়নি কালকের দিনটাই। তারপরে আবার পরশু দিন থেকে স্কুল, তখন আবার সেই ছটায় উঠবে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, আমরাও তাই। মানে একটু সকাল সকাল উঠলে কি বলো তো, সকাল সকাল ঘুমটা পাই, আর লেটে উঠলে তাড়াতাড়ি ঘুমটা আসতে চায় না। আর আমার তো, আমার চোখ তো সেই সেই, আমার তো ঘুম আসেই না, সে রাতেই কি দিনেই কি যখনই হোক না কেন আমার ঘুম আসবে না, সারা রাত জেগে থাকলেও আমার ঘুম আসবে না, এটাই হচ্ছে আমার চোখ। তো যাই হোক চলো আর ফালতু বক বক করবো না, আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।